ভয়েস অফ কেরানীগঞ্জ বিভিন্ন প্রতিভা, বিভিন্ন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়, আমাদের সামনে হাজির হয়। ভয়েস অফ কেরানীগঞ্জকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং পাশাপাশি তাদের কাছে অনুরোধ করব, প্রজন্মকে বইয়ের প্রতি ভালোবাসায় আকৃষ্ট করার জন্য। কেরানীগঞ্জে অনেক প্রতিভাবান লেখক আছে আমার জানা মতে, তাদের সবাইকে এক প্ল্যাটফর্মে উপস্থাপন করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। প্রজন্ম বই বিচ্ছিন্ন হওয়ার কারণে পৃথিবী প্রজন্মের কাছ থেকে এখন ভালো কিছুই পাচ্ছে না। বইয়ের প্রতি যতদিন ভালোবাসা ছিল, পৃথিবীতে সভ্যতা ছিল, ভালোবাসা ছিল, মানুষের প্রতি মানুষের আন্তরিকতা ছিল। আজকাল এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। একমাত্র বই থেকে প্রজন্ম বিচ্ছিন্ন হয়ে গেছে। তরুণ সমাজ মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, আসক্ত হয়ে গেছে। এই আসক্তি থেকে যতদিন প্রজন্ম বের হতে না পারবে, আমাদের ধ্বংস অনিবার্য। ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে বইয়ের প্রতি ভালোবাসা অকুণ্ঠভাবে বাড়াতে হবে। বইয়ের প্রতি ভালোবাসা বাড়লেই পৃথিবী আবার সভ্যতায় ফিরে আসবে, এই আমার দৃঢ় বিশ্বাস।